আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেক মানুষকে তিনি এরকম হুমকি দেয়, তাই আমরা বাধ্য হচ্ছি। আমরা এলাকা মানুষ, খেটে খাওয়া মানুষ এবং মানবতার জীবনযাপন করি, কিন্তু আজকে চোদ্দ মাস যাবৎ সন্ত্রাসী লুচ্চা আব্দুল সাত্তার আজকে আমাদের উপর লুটতরাজ করে, ভাঙচুর করে, সংযোগ এই সাত্তারের দুষ্কর্ম থেকে তার সঙ্গে তাকে যাতে বহিষ্কার করা হয় এবং আমরা প্রশাসনের কাছে আইনের হাতে নিয়ে যান, তা না হলে এলাকার কোনো মানুষ। আমি অত্যন্ত আশ্চর্য ওসি সাহেব, আমরা বারবার ফোন করলে উনি ফোন আইন মান্য করে চলি, আমরা কোনো বেআইনি কাজ করি না। এখানে আজকে তার মা নিজের নিয়ে সন্ধান করে যেতে পারে না এই সাত্তার বাহিনীর কারণে। ধরছি তারা আমরা এই সাত্তারের বহিষ্কার চাই, তার শাস্তি চাই। আর হচ্ছে আসাদুল মোল্লা, তাদের নামে মামলা ছিল, হুলিয়া ছিল, বালুরঘাট দখল করতে গেছেন, ওখানে মারামারি হয়েছে, খুন হয়েছে। সেটা যদি আপনারা গ্রেপ্তার করতে না পারেন, আমাদের সহযোগিতা নেবেন। আমরা কোন বাড়িতে থাকেন, সে কোথায় ঘুমা, আমরা সব জানি, আপনাদেরকে বলে দিব। প্রায় প্রিয় ভাইয়েরা, আমরা আমরা প্রায় লিটন সাহেবের কাছে।
সন্ত্রাসী স্থান, সন্ত্রাসী স্থান এই এলাকায় নাই। যে সত্যিকারের দোষী, দোষীকে আইন শৃঙ্খলা বাহিনী ভাইয়ের আমার, আপনাদের কাছে আমার উদাত্ত আহ্বান রইল যে অরিজিনাল দোষী তাদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক আইনের ব্যবস্থা করা হোক।
আমার ভাতিজা মামুন মোল্লা মহুয়া ডাউন, বলাকা ডাউন এবং আপ দুটার এজেন্ট। তো এখানে ছাত্র বিএনপি ছাত্র সাহেবের নেতৃত্বে তার ভাতিজা চান্দা ছাড়, এগুলা চান্দা কালকে না দেওয়ার কারণে দর কষাকষির মাধ্যমে এখানে আমার দোকান ভাঙচুর করছে দশ বারোটা। এই দোকানের মধ্যে গেলাস ইয়া গেলাস টাকা পয়সা ফিরিস টিরিস লুটপাট করে লয়ে গেছে টাকা পয়সা, বুঝছেন?
এখন আপনার কি চান?
এখন আমরা এখানে এই জন্য এই মানববন্ধন করলাম, এটা আমরা সুষ্ঠু বিচার চাই এবং সাত্তার সাহেবের চব্বিশ ঘন্টার মধ্যে বহিষ্কার চাই। জিয়াউর রহমানের গোলাপ মোহাম্মদ তারেক রহমানের কাছে আমার আকুল আবেদন, উনার দলের কে দলকে আমরা ভালোবাসি, আমরা বিএনপি, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী বিএনপি দলকে ভালোবাসি, জিয়াউর রহমানকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি।
আপনার নাম কি?
হ্যাঁ, আমার নাম হাবিবুর রহমান বাচ্চু, সাত্তার সাহেবের।
তারেক জিয়া দল করি আমরা, তো মনে করুন এই সত্য সভাপতি দল করি না, আমরা তারেক জিয়া দল করি। আমরা আঙ্গর দোকানদার দোকানে লুটপাট কইরা কুবায় কুবায় মালপত্র সব লয়ে গেছে গা। কেন নিছে গা? আমরা তাকে কি অন্যায় করছি? তাহলে এই সন্ত্রাসী করে কুবান লাগে এই কোকাইলো যাবা কাম করে তো কুবা তো কই না। এই মানুষ এক কার্যালয় আরেক কার্য করবে, টিকট কাউন্টার লয়ে দোকান কুবাইবে, দোকানদার তো টিকট কাউন্টার মিল না। কি করেন আপনি কোন? এই টিকট কাউন্টার যদি টিকট কাউন্টার গন্ডগোল লাগে এরা তো দোকান পাট কুবাই লয়ে বোকা। মানুষ এটা অন্যায় করছে না, কার্য করছে না, কিছু ধন নাই, কোনো কিছু নাই। মানুষ ঘরে দোকান পাট কুবাইয়া গরিব দুঃখের মানুষের দোকান পাট কুবাইছে, কুবাই টুবাই এরা তারা লুটপাট করে লয়ে গেছে।
ঠিক আছে।